আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বোতল আছে। বোতলের ভিতরে কি আছে আপনারা নিশ্চয়ই অলরেডি বুঝতে পেরেছেন। এখানে আছে মধু। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, পারা নাম্বার 14, পৃষ্ঠা নাম্বার 13, সূরাতুন নাহলের মধ্যে, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস। 69 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহলের 69 নম্বর আয়াতের মধ্যে, আমি সংক্ষেপে বলতেছি, এখানে অনেক শিফার কথা বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। মধু একটি অনেক বড় একটি, এখানে অনেক শিফা রয়েছে, অনেক বারাখা আছে। মধু বিভিন্ন প্রকার হয়ে থাকে। তাফসিরের মধ্যে এসেছে, তাফসির ইবনে কাসিরে, যে লাল, হলদে, সাদা, বিভিন্ন ফুলের কালার, মাটির কালার হয়ে থাকে। আপনাদের সামনে আমি একটা জিনিস পরীক্ষা করে দেখাবো। দেখেন, মধু ছেড়ে দিলেই নিচের দিকে চলে যাবে। এই যে নিচের দিকে চলে গেছে। এখন আপনারা মনে করতে পারেন, অনেকেই বলে যে মধু যদি গ্লাসের পানিতে ঢেলে দিলে যদি নিচের দিকে চলে যায় তাহলে এটা এক নাম্বার মধু। আসলেই এ কথাটি ভুল, এ কথাটি কেউ বিশ্বাস করবে না। মধু একটি গাঢ় হয়ে থাকে, বিভিন্ন ফুলের মধু বিভিন্ন, এটা বড়ই ফুলের মধু, এটা গাঢ় হয়ে থাকে। পানি নিচে দিলে গাঢ় জিনিস নিচে যাবে, আবার যদি নিচে না যায় উপরে ভেসে থাকে, মিশে যায়, তাহলে ভেজাল হয়ে যাবে। এগুলো কথায় আপনারা কেউ বিশ্বাসী হবেন না। আবার কাগজের মধ্যে মধু দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিলে এক নম্বর, না জ্বালিয়ে গেলে দুই নম্বর, এগুলো কথা আপনারা কেউ বিশ্বাস হবে না। মধুতে অনেক শিফা রয়েছে। আমরা সকলে মধু খাবো, খাঁটি মধু খাবো।